আসসালামু আলাইকুম ভাইয়ারা, তোমাদের কথা চিন্তা করে আমার একদম ঘুমিয়ে আসে না। সরি, জাস্ট কিডিং, কিডিং না, মানে অবশ্যই তোমাদের টেনশন হবে না কেন, অবশ্যই তোমাদের টেনশন হয়। আচ্ছা শোনো, এই যে একটা ম্যাথ আমি দিলাম, তোমাদের স্লাইডে থাকবে, তোমাদের দায়িত্ব হলো নিজ দায়িত্বে এই ম্যাথটা কইরা এর আনসারগুলা নিজেরা একটু বইয়ের সাথে চেক করা, কারণ এই ম্যাথটা বইয়ে আসে এবং দেখো কতবার আসে, ঢাকা বোর্ডে দেখো কতবার আসে, মানে সিরিয়াল ধরে আসছে, বুঝছো? ঢাকা বোর্ডে দুই হাজার পনেরো সালে আসছে, আবার দু হাজার ষোলো সালে আসছে, তারপর দেখো রাজশাহী বোর্ড, দিনাজপুর বোর্ড, মানে হিউজ, অনেক ইম্পর্টেন্ট একটা ম্যাথ, তাই না? এই ম্যাথটা আমরা এই কোর্সে নাকি করছি না, এই টাইপের ম্যাথ এটা আমরা করি নাই। এ বি এর কে গুণ করছি আগে, তারপরে সেটা আবার সিকে গুণ করছি, করছে নাকি করছে না তোমরা নিজেরাই বলো, করা হয় নাকি হয় নাই। তারপর এই জিনিসটা আমরা কি করছি নাকি করছি না, অবভিয়াসলি করছি। সো এটা তোমাদের বাসার মধ্যে হোমওয়ার্ক, যদি না পারো দেন কমেন্ট করবা, ওই কমেন্টের রিপ্লাই যদি দেখি বেশিরভাগ ক্ষেত্রে তোমরা বলছো পারো নাই, দেন আমি আবার তোমাদের জন্য বেসিক নিয়ে হাজির হব এবং ওই ক্লাসে একদম কুপাকুপি শুরু হয়ে যাবে। সরি, কুপাকুপি বলতে একদম হান্ড্রেড পার্সেন্ট বুঝবা, দেন এই ম্যাথটা তোমাদের সলভ করাই দিব, ঠিক আছে? চলো তাহলে এই ম্যাথটা তোমাদের হোমওয়ার্ক, আমি এর পরের ম্যাথে যাচ্ছি। আচ্ছা, তোদের মনে আছে সাজেশনের সময় বলছিলাম একটা টপিকের নাম বহুপদী, এবং ওটাতে বলছিলাম আমার অ্যাপ্রক্সিমেটলি মনে নাই, আমার মনে হচ্ছে প্রায় ছাব্বিশ বারের মতো এই টপিকগুলো থেকে কোয়েশ্চেন আসছে। তার মানে বুঝতে পারতেছো এই টপিকটা কতটা ইম্পর্টেন্ট, হিউজ ইম্পর্টেন্ট। ওকে, তার মানে যেহেতু এই জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবং এটা বোর্ড কোয়েশ্চন, চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে চার মার্কের জন্য, তাহলে তো এই কোয়েশ্চেন আমরা ছাড়তেছি না, কোয়েশ্চেনটা করতে হবে কি হবে না, অবশ্যই কোয়েশ্চেনটা সলভ করতে হবে, রাইট? ওকে, তার মানে এখন একটু ভালো করে খেয়াল করো, দেখো তো জিনিস একটা জিনিস এখানে এই যে function of x equal to x square minus four x এবং ফাংশন অফ বি বের করতে বলছে, তাই না? তাহলে আমরা কি ছোটোবেলা পড়ে আসছি কিনা নাইন টেনের মধ্যে যে কোনো একটা ফাংশন যদি দেওয়া থাকে এবং একটা ফাংশনের মধ্যে একটা ভ্যালু দেওয়া দেয়, তাহলে ভ্যালুটা কী হবে ওই ফাংশনের? এখানে আমি এই জিনিসটা কার জায়গায় রিপ্লেস করছি, বিটা এক্সের জায়গায়, তাহলে এই সব প্রত্যেকটা এক্সের জায়গায় কী এসে বসবে, বি এসে বসবে। তাহলে এই জিনিসটাকে আমরা যদি বলি যে ফাংশন অফ বি সমান কত, তোমরা নিজেরাই বুঝতে পারতেছো কি হবে, B square minus four B. বোঝা গেছে ভাইয়েরা? তার মানে আমাকে অ্যাকচুয়ালি এই জিনিসটা বের করতে হবে, তাই না? <clears throat> আচ্ছা, বি স্কোয়ার মানে কি? আচ্ছা, এক্স স্কোয়ার মানে কি? এক্স ইন্টু এক্স, তার মানে বি স্কোয়ার মানে কি? B into B. আচ্ছা, তাহলে বি বের করতে হবে, কিন্তু কোয়েশ্চেনকে বি দেওয়া আছে না এ দেওয়া আছে?
এ দেওয়া আছে, কিন্তু একটু ভালো করে যদি খেয়াল করো দেখবা বি বের করার জন্য একটা হিন্ট দেওয়া আছে। কি হিন্ট দেওয়া আছে ভালো করে খেয়াল করতে দেখি। বি আমার যে ম্যাট্রিক্সটা সেটা হবে এ ট্রান্সপোজ ম্যাট্রিক্স। আর ওই ট্রান্সপোজ ম্যাট্রিক্স শিখছি নাকি শিখছি না এটা বলো আমাকে। আমরা যখন ম্যাট্রিক্সের প্রকারভেদ পড়ছিলাম তখন কি আমরা শিখছি নাকি শিখছি না বলো? অবশ্যই শিখছি। ট্রান্সপোজ কেমনে করে? সারিরে করে কলাম, কলামরে করে সারি, এটাই ছিল আমাদের ট্রান্সপোজ বা বিম্ব ম্যাট্রিক্স, তাই তো? আচ্ছা, তাহলে চলো আমরা বি ম্যাট্রিক্সটাকে এখন বের করে ফেলি। তো বি ম্যাট্রিক্সটা কি হবে? এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ। তাহলে এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজ করলে কি হবে? এ ম্যাট্রিক্সের যে সারিগুলো আছে এগুলো কি হয়ে যাবে? কলাম হয়ে যাবে। তাহলে কি হবে? Two three one, that's it. Okay, তারপর এটা হয়ে যাবে কি দুই নাম্বার আমার কলাম, তাহলে কি হবে ওয়ান টু টু। এটা কি হয়ে যাবে তিন number column, one two zero. এই যে আর বি ম্যাট্রিক্স পেয়ে গেলাম, বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এখন আমাকে যেহেতু বলছে ফাংশনটা বের করার জন্য, তাহলে ফাংশনটা মানে কি বি স্কোয়ার থেকে আমার ফোর বি গুণ করতে হবে। আচ্ছা, ফোর বিটা আমার একদম সহজ, এটা যখন করাবো তখন এমনি বুঝতে পারবা। কোন ম্যাট্রিক্স সামনে কোনো কিছু গুণ করা মানে কি ওই চার দিয়ে পুরো ম্যাট্রিক্সটা গুণ করে দেওয়া, ঠিক আছে? তাহলে আমাদেরকে বি স্কোয়ারটাকে বের করতে হবে। বি স্কোয়ারটাকে বের করে এত আহামরি কঠিন না, কে আমরা বের করে? বি স্কোয়ার মানে কি বলতো সবাই? বি স্কোয়ার মানে হইলো বি ইন্টু বি। আচ্ছা, বি ইন্টু বি মানে কি? আগে আমাকে বি লিখতে হবে, তারপর আবার বি লিখতে হবে। তাহলে কত? টু ওয়ান ওয়ান, তারপর কত? থ্রি টু টু, তারপর কত? One two zero. আচ্ছা, তারপর এর সাথে আবার কাকে গুণ করতে হবে? বিকে গুণ করতে হবে। তাহলে two one one three two two one two zero. বোঝা গেছে কিনা ভাইয়ারা? কোয়েশ্চন লিখলাম। ওকে, এখন গুণ যদি করতে চাই তাহলে কি করি? এটার সাথে এটা গুণ করি, এটার সাথে এটা গুণ করি, এটার সাথে এটা গুণ করি। তাহলে করি, আমি একদম শর্টকাটে করবো। দুই দিয়ে কত? দুই দুই চার, তিন একে তিন, এক একে এক, তারপর দুইয়ের সাথে আবার ওকে যাবে, তো দুই একে দুই প্লাস দুই একে দুই প্লাস আবার দুই একে দুই, বুঝে গেছে? আচ্ছা, তারপর দুইয়ের সাথে যাবে আবার এক, দুই একে দুই প্লাস এই যে একের সাথে আবার দুই যাবে, তাহলে আবার কি হবে? আবার একটা দুই হবে, তাই তো? আচ্ছা, আবার একটা দুই হবে, দেন ওয়ানের সাথে হবে জিরো, তার মানে জিরো। বুঝতে পারছো ভাইয়ারা? আচ্ছা, তারপর এই তিনের সাথে আবার যাবে দুই, তার মানে তিন দুগুণে ছয় প্লাস আবার যাবে এই দুইয়ের সাথে তিন, তাহলে তিন দুগুণে ছয়, আবার যাবে দুইয়ের সাথে এক, তার মানে কত? দুই একে দুই। এই তিনের সাথে যাবে এক, তার মানে তিন, দুইয়ের সাথে যাবে দুই, তার মানে চার, তারপর আবার দুইয়ের সাথে দুই মানে কত? চার, এই যে চার, ঠিক আছে? তিনের সাথে যাবে এক মানে তিন, তারপর দুইয়ের সাথে যাবে দুই মানে চার, তারপর কি এই দুইয়ের সাথে যাবে আবার কি এই শূন্য, তার মানে শূন্য। বোঝা গেছে? বোঝা গেছে নাকি না? বোঝা গেছে, এগুলো পড়ছে আমরা আগে, তাই তো? এই ওয়ানের সাথে যাবে টু, তার মানে টু প্লাস দুইয়ের সাথে যাবে তিন, তার মানে ছয়, আর শূন্যের সাথে যাবে এক, তার মানে শূন্য। আচ্ছা, তারপর একের সাথে যাবে এক, তারপর যাবে দুইয়ের সাথে দুই, তারপর কি যাবে শূন্যের সাথে দুই, তার মানে শূন্য।
আচ্ছা, একের সাথে যাবে এক, প্লাস দুইয়ের সাথে যাবে দুই, প্লাস শূন্যের সাথে যাবে শূন্য। আমরা কি এগুলো বুঝছি নাকি বুঝছি না? সবাই বলো, বুঝছি নাকি বুঝছি না? অবশ্যই বুঝছি, কারণ ম্যাথ আমরা মাল্টিপ্লিকেশন মানে ম্যাথ ম্যাট্রিক্সের গুণ করতে করতে আমরা একদম বুড়ো হয়ে গেছি, তাই না? আচ্ছা, তার মানে এখন একদম কি করতে হবে? চার তিন সাত আর এক কত? আট, এই যে আট, প্লাস দুই দুই আর দুই কত? চার, চার আর দুই কত? ছয়, এখানে হবে ছয়, তারপর দুই আর দুই কত? চার, আর শূন্য কত? চার, এই যে চার, ছয় আর ছয় কত? বারো, বারো আর দুই কত? চোদ্দ, তাই তো? আচ্ছা, তিন আর চার কত? আর চার আর ছয় কত? আট, আট আর তিন কত? এগারো, তিন আর চার কত? সাত, দুই আর ছয় কত? আট, এক আর চার কত? পাঁচ, চার আর এক কত? পাঁচ। That means this is my answer. B square কেমন বের করছি বোঝা গেছে? বি এর সাথে বি কে গুণ করছি। এখন তো বলতো বি কিউব কত? বি কিউব, তাহলে বি কিউব কেমন বের করতে বলো তো দেখি, এটা কমন সেন্স ইউজ করো। বি কিউব মানে কি হবে? B square into B. এই যে বি স্কোয়ার আছে না, এর সাথে তুমি আকে আবার কি করতা? বি কে গুণ করতা। বি টু the four কেমন বের করবা? এই যে বি টু the three বের করার পর, আচ্ছা এখানে থ্রি হবে তাই তো, sorry, B to the four কেমন বের করবা? বি টু the three বের করার পর ইয়া করবা, বুঝা গেছে? অথবা আরেকটা কাজ করতে পারো, বি স্কোয়ার যেটা বের করবা এই বি স্কোয়ারকে আবার বি স্কোয়ারের সাথে গুণ করে দিবা। বুঝা গেছে আমার ম্যাথগুলা সহজ কিনা? ওকে, সহজ, একদম সহজ। আচ্ছা, এখন আমাকে কি করতে হবে? এখন আমাকে প্রশ্ন তাকাতে হবে। বি স্কোয়ারতে কাকে বিয়োগ করতে হবে? ফোর বি কে বিয়োগ করতে হবে। কাকে বিয়োগ করতে হবে? Four B. তার মানে বি স্কোয়ারতে আমাকে কাকে বিয়োগ করতে হবে? বি স্কোয়ার মাইনাস কি? Four B. আচ্ছা, বি স্কোয়ারটা কত? বি স্কোয়ারটা কত বলো তো সবাই? Eight six four fourteen eleven seven eight five five, তাই তো? কাকে বিয়োগ করতে হবে? Four B. Four B মানে কি? বি এর প্রত্যেকটা এলিমেন্টের সাথে কি করতে হবে? চার গুণ করে দিতে হবে। তাহলে চার গুণ করলে কি হবে? চার দুগুণে আট, চার একে চার, চার একে চার, তিন চারে বারো, চার দুগুণে আট, চার দুগুণে আট, চার একে চার, চার দুগুণে আট, চারে শূন্য শূন্য। এই যে আমার এইটা থেকে আমার এটাকে বিয়োগ করতে হবে। বিয়োগ করার আগে আমরা পারি নাকি পারি না? সেম ভুক্তি, আট থেকে আট বিয়োগ করলে কত? শূন্য। ছয় থেকে চার বিয়োগ করলে কত? দুই। চার থেকে চার বিয়োগ করলে কত? শূন্য। এগারো থেকে বারো বিয়োগ করলে কত? দুই। এগারো থেকে আট বিয়োগ করলে কত? তিন। সাত থেকে আট বিয়োগ করলে কত? মাইনাস ওয়ান। এটা আমার কই থেকে চলে আসলো? আচ্ছা, তারপর আট থেকে চার গেলে কত? চার। পাঁচ থেকে আট গেলে কত? আমার মাইনাস থ্রি। আর পাঁচ থেকে জিরো গেলে কত? Five. That is my answer.
অ্যাট লাস্ট পারলাম আনসার বের করতে। বলো ম্যাথটা কি কঠিন না সহজ? তোমরা নিজেরাই বলো, সহজ না কঠিন? একদম সহজ না? যদি এই ম্যাথটা বুঝতে পারো তাহলে এই টাইপের যত বহুপদী ম্যাথ আসুক না কেন তোমরা কি পারবা নাকি পারবা না বলো? গাইডের মধ্যে, বইয়ের মধ্যে অনেক কোয়েশ্চেন আছে, এগুলো সলভ করে বসে বসে না পারলে অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।